আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আজকে কথা বলবো রাগ নিয়ে কিছু বিষয়, রাগকে কন্ট্রোল করে কেমনে বা রাগকে দূর করার পদ্ধতি আমরা হাদিস থেকে যেটা পাই সে বিষয়ে। দেখুন, রাগ এটা আল্লাহ পাক প্রত্যেকটা সৃষ্টির ভিতরে দিয়েছেন, মানুষ থেকে সমস্ত সৃষ্টিকুলের ভিতরে রাগটি আছে, কারো বেশি কারোর কম। আবার কেউ রাগকে কন্ট্রোল করতে পারে, কেউ পারে না। আবার কেমন আছে রাগ হলেই গোটা পৃথিবী তার কাছে অন্ধকার মনে হয়, নিজের হিতাহিত জ্ঞান সে হারিয়ে ফেলে। এই জন্য একবার মুসা বললেন, তোমরা কি জানো যে তোমাদের ভিতরে সবথেকে বড় বাহাদুর কোন ব্যক্তি? সাহাবা একরাম বললেন, যে ব্যক্তি মানুষকে কুস্তিতে হারাতে পারে, পরাজিত করতে পারে, সেই তো বড় বাহাদুর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, ওই ব্যক্তি আসলে প্রকৃত বাহাদুর নয়, সেই ব্যক্তি মূলত বাহাদুর নয় যে কুস্তিতে মানুষকে হারাতে পারে, বরং প্রকৃত বাহাদুর হলো, বীর হলো সেই ব্যক্তি যখন তার রাগ হয় সে তার রাগকে সংবরণ করতে পারে, তার ক্রোধকে সে সংবরণ করতে পারে, সে হলো মূলত বীর। আবার অন্য হাদিসে বলা হচ্ছে যে ব্যক্তি রাগের সময় আল্লাহ পাককে স্মরণ করে, সে তার রাগকে প্রশমিত করে, সংবরণ করে নেয়, তো আল্লাহ পাক বলেন যে আমার যখন রাগ হবে তো আমি তাকে স্মরণ করব এবং আমি তার থেকে আমার আযাবকে দূরে সরিয়ে দিব। এই জন্য রাগ হলে রাগকে কন্ট্রোল করতে পারা, রাগকে প্রশমিত করার চেষ্টা করা, এটা খুব একটা জরুরি বিষয়। এখন আসুন, যদি আমাদের রাগ হয়, রাগ তো আমাদের প্রত্যেকের কম বেশি হয়, আর আমরা জানি যে রাগ কিন্তু বিভিন্ন অনিষ্টের মূল, অনেক অনিষ্টের বা ক্ষতির কিন্তু মূল কারণ হচ্ছে রাগ। এই জন্য আমাদের সমাজে একটা কথা বলা হয়, রেগে গেলেন তো হেরে গেলেন। তো রাগ বিভিন্ন সমস্যার মূল, বিভিন্ন অনিষ্টের মূল। এই জন্য রাগকে সংবরণ করার চেষ্টা করা। এখন আসুন, রাগকে সংবরণ করার ব্যাপারে আমরা হাদিস থেকে এই বিষয়ে কোনো আলোচনা পাই কিনা। আমরা হাদিস থেকে যেটা পাই যে আমাদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগকে সংবরণ করার ব্যাপারে আমাদেরকে তিনটা পদ্ধতি বা কৌশলের কথা বলেছেন। প্রথমটি হলো যে তিনি বলেছেন, যখন তোমাদের কারো রাগ হয় তখন তোমার বেশি করে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, আল্লাহ পাকের মাধ্যমে রাগকে দূর করে দিবেন। আবার অন্য হাদিসে বলা হচ্ছে যে যদি কোনো ব্যক্তির রাগ হয় তখন সে যেন অজু করে নেয়, কারণ রাগ হলো শয়তানের পক্ষ থেকে আসে, আর শয়তান আগুনের তৈরি, আর আগুনকে নিভানো বা আগুনকে দূর করা সম্ভব হয় পানির মাধ্যমে। অতএব যখন রাগ হবে অজু করে নিবে, আল্লাহ পাক এই অজুর মাধ্যমে রাগকে দূর করে দিবেন। নম্বর তিন হলো, যদি কোনো ব্যক্তির রাগ হয় তখন যদি সে দাঁড়িয়ে থাকে সে বসে যাবে, যদি বসার পরও তার রাগ সংবরণ না হয়, রাগ দূর না হয়, এরপরের স্টেপ হলো সে জমিনের বুকে তার বুক লাগিয়ে শুয়ে পড়বে। কারণ দেখুন, আল্লাহ তাআলার সৃষ্টির ভেতরে সবথেকে ধৈর্য ক্ষমতা আল্লাহ পাক বেশি দিয়েছেন জমিনকে। অতএব কোনো মানুষ যখন রাগ হওয়ার পরে সে তার বুককে জমিনের সঙ্গে লাগিয়ে শুয়ে পড়ে, তো আল্লাহ পাকের হুকুমের কারণে এই রাগ তার থেকে দূর হয়ে যায়। এই জন্য আমরা চেষ্টা করব যখন রাগ হবে আমরা তিনটার কাজ করার। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।